আমরা বন্দর কাঞ্চনপল্লীতে এসেছি, ভগবান শ্রীকৃষ্ণের নাম প্রচারিত হচ্ছে। চলুন তাহলে পুরোটা দেখি, কাদের আয়োজন, কাদের ব্যবস্থাপনা, এত সুন্দর ভক্তপ্রাণ মন্দির নিয়ে ভগবানের নাম মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। চলুন একটু কথা বলি। এই যে মায়েদের বাড়িতে ঢুকছি, খুব ভক্তপ্রাণ মা, হরে কৃষ্ণ।
ছোট ছেলে।
বাড়িতে ভগবান ত্রিনাথ মন্দির রয়েছেন, সেই ত্রিনাথ মন্দিরের পুজো অনুষ্ঠিত হয়েছে গতকাল। সেই উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণের নাম অষ্টপ্রহরব্যাপী নামযজ্ঞ মহানুষ্ঠান চলছে।
হ্যাঁ,
এখানে একজন সাধক বা পূজক রয়েছেন, উনি ভগবানের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। আপনারা যে যেখান থেকেই দেখছেন, সারা বিশ্বের সকল মানুষের প্রতি, সকল মানুষের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা রইল, প্রত্যেকেই মানবিক হোক, প্রত্যেকের চেতনার চৈতন্য হোক, মানুষ বিবেকবান হোক, মানুষের মধ্যে যে মানবিকতা সেটা আরও বৃদ্ধি পাক, আমরা ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। খুব সুন্দর প্রতিমা দর্শন করলাম, আপনারাও সকলে দর্শন করলেন। তো আমরা শুনেছি যে এখানে এত জাগ্রত মন্দির, যে যা মানত করে বা যে যা চায় ভগবান কিন্তু তার মনোবাঞ্ছা পূর্ণ করেন। এই প্রার্থনা আপনাদের কাছেও রাখছি। যদি ভালো লাগে তাহলে আসবেন, আমি বিস্তারিত মায়ের সঙ্গে কথা বলবো, দেখি ওনার সঙ্গে কথা বলে কি পাওয়া যায়। মায়ে, আপনাদের বাড়িটা কোথায় যেখানে এসছি?
কাঞ্চনপল্লী, রায়গঞ্জ কাঞ্চনপল্লী বন্দর।
আচ্ছা আচ্ছা, বলছি যে এটা কত বছর থেকে করেন?
এটা মোটামুটি আট বছর।
আট বছর।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর বলতে গত মনে করেন চার পাঁচ বছর ধরে চলছে।
প্রতি বছরই মহানাম হয়? আচ্ছা আচ্ছা। আর এই যে এই পুজোটা?
এই ত্রিনাথ পুজোটাও আমার ছেলের স্বপ্নে পাওয়া।
আচ্ছা,
মানে স্বপ্ন একদিন না তিন দিন দেখছে, দেখার পরে বলছে যে মা কী করব, পুজোটা তো চাচ্ছে, ঠিক আছে।
হুম, তো কি মানে হঠাৎ করে ত্রিনাথের ভক্ত ছিল কি ছেলে না?
ছেলে বন্দর আশ্রম আছে কালীবাড়ির উল্টা সাইডে, ওই আশ্রমের পূজারী।
হ্যাঁ হ্যাঁ।
তো ভক্ত ছিল কি এখন রঞ্জন সাহা,
ছেলের নামটা কি? আচ্ছা
আর ডাকনাম ভোলে।
আচ্ছা
তো ওই স্বপ্ন দেখে যেরকম ত্রিনাথ এখানে দাঁড়িয়ে আছে, এই জায়গায় দাঁড়িয়ে আছে, এখানেই পুজো যাচ্ছে।
আচ্ছা।
আমার
এই যে আপনারা দেখছেন এই জায়গাতেই পুজো চাইছে, এরকমই স্বপ্নে দৈববাণী হয়। তো সেই ঈশ্বরের যে আশা আকাঙ্ক্ষা ভক্তের প্রতি তো সর্বদা থাকেই, তো সেই মনোবাঞ্ছা পূর্ণ হয়তো ভক্ত ভগবানের করবেন, নইলে ভগবান ভক্তের করবেন। কারণ আমরা জানি যে ভক্তাধীন ভগবান, ভক্ত যা চায় ভগবান তাই করেন, এবং ভক্ত বিনে কিচ্ছু করার নেই, ভগবানেরও কিছু করার নেই, ভক্তেরও কিছু করার নেই।
ছেলে আসছে,
তারপরে
আমার ছেলে আসছে, ও কিছু বলবে, ওর মুখ থেকে শুনুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওটা আমার মন থেকে মানে চাইছিল যে আমি লক্ষ্মীনারায়ণ পূজা করব।
আচ্ছা
পুজো লক্ষ্মীনারায়ণ পূজাটাই আমি আগে শুরু করি।
আচ্ছা
তার গত দু তিন বছর পরে আমার লোক ত্রিনাথ ঠাকুরের পুজো হয়। দুটো একসাথে যাতে করতে পারি, দুটো একসাথে পূজাই করছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক। আপনারা শুনলেন, আপনারা সকলেই আসবেন। অনুষ্ঠানটা কয়দিন চলবে?
এই অনুষ্ঠানটা ছ দিন হয়।
টোটাল ছ দিন।
ছয় দিন।
আগামীকাল হবে পদাবলী, তারপরের দিন মহোৎসব ভোগ।
আচ্ছা আচ্ছা। এটা তো তোর নাম কি মোনা?
আমার নাম যোগমায়া বিশ্বাস।
আচ্ছা, তুইও কি মানে কৃষ্ণের উপাসক না এই ত্রিনাথের উপাসক?
ত্রিনাথেরও উপাসক, কৃষ্ণেরও উপাসক।
আচ্ছা, এটা বাবার বাড়ি তাই তো?
হ্যাঁ, খুব ভালো লাগে।
কেমন লাগে অনুষ্ঠানটা হলে? সবাইকে কিছু বলবি?
আর কি, ঠাকুর আস আসবেন, দর্শন করবেন, দর্শন করে যাবেন। কারো মনোবাসনা থাকলে ঠাকুরের কাছে বলবেন।
ঠিক বলছি, আমরা পেয়েছি সেই যিনি স্বপ্ন দেখেছিলেন, স্বপ্নে ভগবান ত্রিনাথ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনেই এক, একই তিন, তারা তিনজন তার আঙিনায় পুজো বা ভক্তের কাছে একটু মানে আসবার জন্য তিনি আবেগ আকুল এইরকম একটা নির্দেশ করেন। তো সেই হেতু তারা পুজোর আয়োজন করেন। তো তার মুখ থেকে সর্বটা শুনি, বলুন হঠাৎ করে কেন ত্রিনাথ পূজা?
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে গত ন বছর আগেকার কথা।
হ্যাঁ
তো হঠাৎ করে একদিন রাত্রে আপনি আমি শুয়ে স্বপ্ন দেখছি ঠিক এই জায়গাটায় বাবা ত্রিনাথ দাঁড়িয়ে আছে এইভাবেই।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই স্বপ্ন একদিন দেখিনি, পরপর তিন দিন দেখছি, আর ওই স্বপ্নই আমার খালি চোখে চোখে ভাসছে।
আচ্ছা। হ্যাঁ।
তো এক বিভিন্ন মা বাবা আত্মীয় স্বজন সবাইকে জিজ্ঞেস করলাম যে এরকম কি করা যায়, তো কেউ সিদ্ধান্ত ঠিক সঠিক দিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমার শ্রী গুরুদেব কলকাতা কাঁচরাপাড়ায় থাকতেন, গুরুদেবকে জিজ্ঞেস করলাম, তখন গুরুদেব বলছে যে ত্রিনাথের পুজো তুমি ওই জায়গাটায় করো, তাতে শুধু তোমার নয় জগৎবাসীর কল্যাণ হবে।
আচ্ছা।
তো সেই থেকে পুজো শুরু হলো।
আচ্ছা।
আর আস্তে আস্তে এই ন বছরের মধ্যে বাবার অশেষ কৃপায় প্রচুর ভক্তের সমাগম হচ্ছে। ধীরে ধীরে বাবার কাছে যে যা মানত করছে বাবা সকলের মনের আশা পূরণ করে দিচ্ছে। আর সমস্ত ভক্তের অনুদানে এই বড় মহৎ অনুষ্ঠান আর কি শুরু হয়েছে। ধীরে ধীরে এই অনুষ্ঠান ছ দিনে ছ দিনে আর কি তৈরি হয়েছে।
তো কবে থেকে কবে হয়, ইংরেজি তারিখটা একটু বলে দেবেন?
এটা ইংরাজি সঠিক ডেট হয় না, এটা আপনার এবছর পৌষ, প্রতি বছর পৌষ পূর্ণিমা থেকে উৎসব শুরু হয়, আগের দিন থেকে।
এবছর এবছর আচ্ছা আচ্ছা।
পৌষ পূর্ণিমায় বাবার বিশেষ মহাপুজো হয়।
আচ্ছা।
আর এবং পৌষ পূর্ণিমা থেকে টানা পাঁচ দিন উৎসব চলে।
আচ্ছা।
আর আমাদের এবছরের আগামী বুধবার দিন মহামহোৎসব আছে, উৎসবের সমাপ্তি দিন। আগামীকাল সারা দিন রাত্রি লীলা কীর্তন হবে এবং সকল ভক্তরা আসবে, বাবাকে দর্শন করবে, বা বাবার কাছে যদি কিছু আবদার থাকে সেটা করবে, এবং বাবাকে যদি কিছু দেওয়ার থাকে তারা যদি অনুগ্রহ করে দেয় তাহলে উৎসবে আর একটু আমাদের সহযোগিতা হবে, এবং সকলের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা আছে।
বাহ! ত্রিনাথ পুজো করলে কি হয় একটু বলা যাবে?
এই এই ত্রিনাথ পুজো করলে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ তো পাবে, কৃষ্ণ ভক্তি এবং ত্রিতাপ জ্বালা, আমাদের যে বিভিন্ন রকমের সাংসারিক জগতে যত জ্বালা সব দূর দূরে যাবে, এবং মনের আশা, যত মনের আশা আছে বাবার কাছে জানানো মাত্রই বাবা পূরণ করে দিবে।
সবাই আসবেন, ভক্তের কথা শুনলেন। আমরা আগেও ত্রিনাথের কথা শুনেছি, বিশেষ করে যারা গ্রামগঞ্জে থাকেন তারা তো ত্রিনাথের একটা অনুষ্ঠান করেন, কারণ অনেক বাড়িতে এরকমও দেখেছি যে নতুন বাড়ি হলে সেখানে ত্রিনাথের পুজো হয়, বা যারা এই যে গরু পুষে আর কি, গাভী হওয়ার পরেও ত্রিনাথের পুজো হয়। তো ত্রিনাথের বাণী আমরা জানি, আপনারাও জানেন যে ত্রিনাথের ধ্বনি দিতে হয়, ত্রিনাথ ঠাকুর প্রীতে হরি হরি বলো হরি বল, ত্রিনাথ ঠাকুর প্রীতে হরি হরি বলো হরি বল, ত্রিনাথ ঠাকুর প্রীতে হরি হরি বলো হরি বল।
হরি হরি বল।
বিশ্বের কল্যাণ করেন ওনারা। আর ওনা তো নির্দেশ দিয়েছেন যে সারাদিন করো ভাই গৃহবাসের কাজ, সন্ধ্যা হলে লয় ত্রিনাথের নাম, তাই তো?
ত্রিনাথের নাম অবশ্যই।
বাহ,
পার্বতী সাহা।
কেমন লাগছে নাতি যে অনুষ্ঠানটা করে?
খুব ভালো।
কত ভক্ত আসেন এখানটায়, সবার বাড়িতে ভক্ত যায় না, তাই না?
আমার না, আমার নাতি খুব ভালো।
যে মাটি বৃন্দাবনের সমতুল্য মাটি হয় সেখানে ভক্তের আগমন ঘটে না?
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো।
সব ভগবান আপনার মঙ্গল করুক, আপনাদের মঙ্গল করুক, সকলের মঙ্গল করুক। আচ্ছা, বিশ্ববাসীর জন্য কিছু বলবেন? আপনার তো অনেক বয়স, সকলের মঙ্গলের জন্য কিছু বলবেন?
না, পারি না। না, আমার নাতি সবে।
পুজো হচ্ছে বাড়িতে, কেমন লাগে?
আমার তো ভীষণ ভাল লাগে। আমার প্রতি বছর আ মানে প্রতি বছর যে এত সুন্দর অনুষ্ঠান হয় বাড়িতে, এত লোকের সমাগম, আমার খুব ভালো লাগে এতজন লোকজন যে আসে।
এই মুখে
আর আমি চাইবো যে এই উৎসব যেন আরো বড় হয়, আরো বড় করে যেন চলে।
কি নাম?
আমার নাম ঋষিকেশ সাহা।
বিশ্ববাসীর জন্য কিছু বলবে?
আমি বিশ্ববাসীর সম্বন্ধে একটা কথাই বলবো যে আপনারা যদি পারুন তো অবশ্যই আসবেন, একদিনের জন্য হলেও আসবেন উৎসব দেখতে।
আর এখানটায় এলে ভগবান এতটাই জাগ্রত, ভগবান তো সর্বত্র বিরাজমান, তো এখানটায় এই অনুষ্ঠান চলাকালীন সময়ে যে যা দান করে তা গৃহীত হয়। এবং যদি কেউ মনের কোনো কামনা বাসনা থেকে থাকে ঈশ্বরের কাছে সেটা জানায়, তাহলে সেটা পূরণ করে দেয়, তাই তো?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
বাহ, এখন
এক ভক্ত এক ভক্ত ইন্ডিয়ার বাইরে থাকে, সে এসে তার মনোবাঞ্ছনা পূর্ণ হয়েছে দেখে সে এসে একটা জিনিস দিয়ে গেছে ভগবানকে।
বাহ,
আর ইনফ্যাক্ট ভগবানের এই এত মাধুর্য শুধুমাত্র শুধুমাত্র ভক্তদের জন্যই, তার এই ত্রিভঙ্গ বেষ্টিত রূপ, তার এই এত সুন্দর মাধুর্য শুধুমাত্র ভক্তদের দর্শনের জন্যই।
সকলের মঙ্গল হোক, বিশ্বের মঙ্গল হোক। আর যারা এই অনুষ্ঠান এত এত কষ্ট করে করছেন, ভক্ত মানে সারা বিশ্বের কল্যাণের জন্য, সারা বিশ্বের মানুষের মঙ্গলের জন্য, তাদেরও মঙ্গল হোক। আমরা সকলেই মানে সকলের কাছে একটাই প্রার্থনা করব, সবাই আসবেন, এসে এই মহতী অনুষ্ঠানে যোগদান করবেন। যদি আপনাদের কারোর কোনো সামর্থ্য থাকে বা ঈশ্বরকে দিতে ইচ্ছে করে, দান ধর্ম পরম কর্ম আমরা জানি, আর ধৈর্য মহত্বের অন্যতম গুণ এটাও জানি। তা আপনারা আসবেন, পুজো হচ্ছে, বিশেষ পুজো, সকলের মঙ্গল চাই, বিশ্বের মঙ্গল চাই।